খালু আইছে। আইয়া পড়ছি। এ খালু। ভাই, এ খালু ডাকলে ভাই কোনো মাইন্ডই করবে না, তাহলে তো কাম হয়ে গেছে গা। তাহলে ওই খালু। আনাচে কানাচে সব জায়গায় খুঁজলাম, কোনো জায়গায় তো পাইলাম না। এই দুটাই এখানে কি করে?
ওই বন্ধু, আমার 50 লাখ টাকা দে তো।
ওরে বেডা, আমি কি 50 লক্ষ টাকা নিয়ে ঘুরি? তোর যদি 5-6 লক্ষ টাকা লাগে এখনই বল, আমি এখনই দিচ্ছি।
5-6 লাখ টাকা আমার হবে না, কমসে কম 40 লক্ষ টাকা আমার লাগবেই।
কোটি কোটি টাকার হিসাব নিকাশ হইতাছে।
এখন কিভাবে দেই? আমার তো ব্যাংকে যাওয়া লাগবে।
এ ইয়ে ভাই, এ বাজে কয়টা?
এখন তো রাত 12টা 4 বাজে।
12টা 4 বাজে গেছে গা। আচ্ছা ভাই, ওই এখানে অটো স্ট্যান্ড কোথায়, অটো পাম্প কোথায়? সব জায়গায় ঘুরে আইছি, কোনো জায়গায় গাড়ি নেই।
এত রাতে অটো তো পাবেন না এখানে। আপনি তো অনেক লেট করে ফেলছেন। অটো কেন, কোনো গাড়ি পাবেন না।
তাইলে তো কাম সারছে। এ ভাইয়া, ওই ইয়ে,
তো আপনার জন্য এখন কি করতে পারি সেটা বলেন।
এখন বাইতে যাবো, অনেক রাইত হয়ে গেছে তো, একটা গাড়ির যদি ব্যবস্থা হইতো তাহলে অনেক ঢক হইতো। বাইতে যাবো তো, আবার জমের মতন আগায় ধরছে আমার, সকালে বাইতে যাইতে হইবে।
তো আমি একটা উপকার করতে পারি আপনাকে। সামনে বাস স্ট্যান্ড আছে, সেখানে অটো পাওয়া যায়।
যে। যে।
তো আমার গাড়ি দিয়ে আপনাকে আমি বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যেতে পারি।
যে ভাই করেন, একটু হেল্প করলে আমার ঢক হয়, আমি বাইতে যাইতে পারবো।
ঠিক আছে, আপনাকে এতটুকু উপকার করা যায়।
ধর্মনি পাজাইয়া না থাক।
আসেন, বুকে আসেন।
যে তাহলে ধরি, জমসা ভালো হইলো। তাহলে ভাই এই বাক্সের মধ্যে ঢুকমু কোনখানদা?
এই পাশ দা আসেন।
না না, এই পাশ দিয়ে আসেন।
হ্যাঁ? এই গাড়ির ব্যাগ খান্দায় দুয়ার আছে না?
আরাম করে বসে না।
যে।
যেমনি হোক দোস্ত, আমার 50 লাখ টাকা ব্যবস্থা করে দে, আমার ইমার্জেন্সি 50 লাখ টাকা লাগবেই।
আরে ভাই, আমি তো বলছি তোর যদি 5-6 লক্ষ টাকা লাগে আমি ক্যাশ দিচ্ছি। এখন তো 50 নাই, 50 লক্ষ লাগলে আমি ব্যাংক থেকে উঠাই দিব।
ওরে বাবা রে, এহেন দেহি টাহার খেলা, কোথায় যাইতেছি এখন আগে? আবার আমার কিকনি খুললে বেশি লাইবে নি, এত টাকা পায় কোথায় বাবা রে। বাইরাম কেমনে খোলেন?
আসেন ভাই, নামেন। চলে আসছি ভাই। ভাই, ওই যে দেখছেন অটো স্ট্যান্ড,
যে ওই যে অটো দেখা যাইতেছে,
ওখানে গেলে আপনি অটো পেয়ে যাবেন, বুঝছেন?
জি ভাই, অনেক ধন্যবাদ। এখন ভাই আমার ভাই এখন ভাই কি দুঃখের ঠেলায় ভাই কান্দো নাই বলতেছে, খুশির ঠেলায়। এখন আমি কানমু না, জোরে একটা হাউকাউ করে সিকুর দিমু। এখন শরমে কানতে পারতেছি না আপনাকে সামনে। তো ভাই আমি বাইতে যাই কে না, বাইতে যাই ঘুমাই থাকি গে সুন্দর করে। হ্যাঁ আচ্ছা ভাই, একটা কথা যদি আপনারে কই, আপনি কি মাইন্ড করবেন?
মাইন্ড কেন করব আমি?
কেমনে কই ভাই, আপনারা দেখতে পুরো আমার খালুর মতন সেম সেম। ঠিক আছে ভাই, এখন আপনারা যদি আমি খালু ডাকি তাহলে কি আপনি মাইন্ড করবেন?
না, মাইন্ড করার কি আছে?
ভাই খালু ডাকলে ভাই কোনো মাইন্ডই করবে না, তাহলে তো কাম হয়ে গেছে গা। তাহলে ওই খালু ই ভাই, তাহলে ওই যে খালু একটা কথা কই, আপনি আমাকে কইতে যাইবেন, আপনাকে বাইতে আমি আমু, এটাই তো একটা লীলা খেলা না? ই করেন তাহলে খালু, এই নাম্বারটা দেন ভাই আপনার।
আচ্ছা, নাম্বারটা লেখেন।
যে
বাচ্চু ভাই, আপনার এই সকাল তখন বিশ্রাইতেছি, আপনাকে বাসায় এলিয়ে কিন্তু আমি সকালতে বই আমার বোনের পরীক্ষার ফিস দিতে হইব, ওই জায়গায় 2500 টাকার দরকার, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার কাছে হইলো গিয়া 2200 টাকা আছে, আর 300 টাকার দরকার। ওই 300 টাকা আমার দেন, আমি ওর সেশন ফিটা পরীক্ষা ফিটা দিয়েহি।
আচ্ছা। এ খালু আপনি কোথায়, কত দূর আইছেন? এ বাজারে, তাই তো কাছে গেছেন গা। এক কাম করেন, বাজার থেকে ডাইনে যে মোসর ওইটা গুল্লা দিলে আমগো বাড়ির সামনে আইয়া আমার আবার ফোন দেন, আইয়া পড়ছেন দি। আরে বোঝেন না, প্রথমবার দাওয়াত দিছি, আপনি আইতেছেন মনের ভিতরে খালি নুতু হুতু করে, বোঝেন না আপনি খালু। হো আহেন, হকাল আহেন, হকাল আহেন, গাড়াই রয়েছি, হকাল আহেন দি।
খালু ভাই, আমাকে তো খালাই নাই, তো খালু হইলো কইতে।
তুই দেখলে চিনবি বেড়া, ওই যে মাদারীপুরের সুমন ভাই আছে না, হে আমাকে খালু বেড়া। আরে বেড়া, মাদারীপুরের প্রতাপশালী লোক, প্রতাপশালী, দরকার আছে এমন খালু মালুর। তুই এক কাজ কর, যাইয়া ঘুমাই থাক, আমি খালু হইলে তোর লোকে পরিচয় করাই দে মানে, আর ওই তোর পরীক্ষার ফি আমি দিয়ে দি মানে, তুই টেনশন নিস কে বেড়া, খালু হইতাছে। আরে বেড়া, মাদারীপুরের সুমন ভাই আমাকে খালু। আরে যা বেড়া, আমরা লালে লাল শাহজালাল।
এ ভাই নদী ও এমন সল্লি বলি নইছে কিন্নি গিয়া, ও টাহাও দেয় না, আমার পাসপোর্টও দেয় না। তুমি যাই টাহা দিয়েছিল না, এলিগে তোমার নিয়ে যেতে কইছে। নদী ও কি করবে?
ই ওই আজকে তো আমি জন্মের মতন বিজি রাইট now আমি। ই হইছে ওই যে মাদারীপুর গো আমাদের একজন স্পেশাল সম্মানিত গেস্ট হইতাছে, বুঝছস? এই জায়গায় থাকাটা খুবই জরুরি, খুবই এমার্জেন্সি, এখন কোনো ভাবেই যাওয়া যাবে না, তুইও থাকিস। তাহলে এই মুহূর্তে তুই একটা কাম কর, একতারা পিছা নিয়ে আয়, ঝাড়ুটা নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
আরে ভাই ওইটা ইমার্জেন্সি, আমার টাকা গুনে ওনে পড়ে রয়েছে। আহো দি ভাই, তাড়াতাড়ি আহো।
আর একটা গেলে পাউন যাবে, খালু গেলে কই পাম বেটা, স্পেশাল গেস্ট আসতেছে, তুই পিছারে লয়ে ঝাড়ুটা লয়ে তারপর যাবা না, যা। বোঝে না, পিছা লয়ে খালু হয় বেটা।
বুঝলাম না, আমাকে তো খালাই নাই, তাহলে খালু হইলো কোথায় কোন? এ ভাই,
আরে বেটা, তুই বেটা বেশি বোঝাস, ভাই ভাই করস বেটা। তোরে কইছি একটা পিছা আনতে, তুই এ ভাই ভাই নাগাইছস, ও কালো পিছা আন বেটা, মেহমান আই বলতেছে বেটা।
এ ভাই, ঝাড়ুটা একটু থামা, আমার কথাটা একটু হনো ভাই।
এ কি হইছে, হইছে কি?
আরে ওই বেড়ায় কইছে এখানে তোমার নিয়ে গেলে টাকাটা দিয়ে দেবে, এখানে যদি না যাও তাহলে তো আবারও সল্লি বল্লি শুরু করে দেবে।
এখন আমি ইম্পর্টেন্ট কাম করতেছি, এই যে রাস্তা ঝাড়ু দিতেছি, কাম আছে পরে যা মানে যা।
তাহলে তুমি এমন হুমানে রাস্তা ঝাড়ু দিতা কে? মাথায় কি কোনো গন্ডগোল হইছে? পাগল ঠাগল কি হয়ে গেছে গা?
না বেটা, তুই কষ্ট কস কি বেটা? মাথা গন্ডগোল হবো কিন নিগা? এই জায়গায় আমার খালু হইবে বেটা গাড়ি নিয়া, হের চাকা যদি ময়লা ভরে যায় গাড়ির, এর লিগে রাস্তাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতেছি। তুই এক কাম কর, তুই ঝাড়ুটা ধর, সুন্দর করে রাস্তাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে লা, আমি দেই মেহমান কদ্দুর আইলো। আর চাই রইছে বেটা কান ঝাড়ু দে।
আমাকে তো কোনো খালাই নাই, খালু আইবে কোথায় কোন?
এই কথা কম কয়ে তুই ঝাড়ু দে বেটা, প্রতাপশালী লোক। আরে সুমন ভাই আমার খালু বেটা বোঝে না, আইলে দেখলি চিনবি, হকালে ঝাড়ু দে। উই কোনা দা। খালু আইছে। আই পড়ছে। এ খালু, আই নাই নাই হকালে আই নেন নাই। এন দিয়ে এই কোনা দা মসুদ দেন, মসুদ দিয়ে আস্তে করে ফেলে ঢুকাই দেন। আইন আইন আইন, আফগান আফগান। ওয়াও! খালু এ পড়ছে। খালু, আমার ভাই। এই খালু, এই নামেন, নামেন। আরে নামেন দিছে। আইছেন আমাকে বাইতে। এই যে গেট লাগা। এখন খারান দি, কি করমু, কি করমু, কি করমু? একবার তুই খাম বাটার মতন বেটা পিছে পিছে আরস বেটা, এখানে একটা মেহমান হয়েছে, সমাদর করতে হইবে। তুই শরবত না, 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 তুই এই ওই সেটটা লয়, সেটটা লয়, খালুরে বহা, আমি বিছানা ঠিক করি, তাড়াতাড়ি যা বেটা। খালু, আপনি একটা মিনিট এখানে বহেন, আমি বিছানাপাতি ঠিক করি, আপনার ডাক দিতেছি, ঠিক আছে? হ্যাঁ, মিজাজটা খারাপ হয় না? কোলবালিশ টেন থুইল কেডা? খাটটা খালু বইবে, এই কোলবালিশ আহা লাই দে, ওজনের বাবা রে। ও সিদ্দিক, তুই এই জায়গায় না? ই কর, তোর আমি মনে মনে খুঁজতাছি, এখন যেহেতু প্রকাশ্যে পাই গেছি গা, তোর কাছে কত কাছে চা আছে না, ওটি দিয়ে তুই বাজারে যাবি, বাজারে যাইয়া মুরগির গরু আনবি আর গরুর মুরগি আনবি, আর আনবি তোর এলাচ আনবি, দারচিনি আনবি, সেমাই আনবি, তেজপাতা আনবি, সুজি আনবি, তারপর হইলো তোর সালাদ করার লিগে আলাদা যা মশলাপাতি আছে সব লই আবি। যা, যা, টাকাগুলো সব খরচ করে আবি, ঠিক আছে? সম্পূর্ণ বাজার সুন্দরভাবে দেখে আনবি, একবার নিজের হাতে বাজার করিয়া তারপরে নিয়ে আয়, খালুর খাওয়াইতে হবে, বুঝছস? আরে তোর টাহা আমি যাওয়ানোর সময় দিয়ে দেবো না, যা বেটা, বুঝছ না, ওর যা বাজার যাও কালে বলদের মতন চাইতে দৌড় দে বেটা, তাড়াতাড়ি যা, এটা লয়ে যা, এটা লয়ে যা। আরে না না, থাক।
তাহলে আমরা শুরু করি নাকি?
এই খালু নুন। তোরা দি বই অবশ্য এই মেহমান হইছে, বুঝো না এই জায়গায় ইজ্জতের ব্যাপার। ই কর, তোরা দুটাই বাইরে যায় গোর গারগা, খাওয়া দাওয়া শেষ হইলে আমি ডাক দেবো নি। পরে জলমল যা থাকে হুড়ে মুড়ে দে ভাত খাইয়া লাগবি, বুঝো না? তাহলে উঠে যা, উঠে যা। কোথায় এসেছিস তোরা? তাদের উঠ।
আরে থাকুক না, ওরা তো আমারই ছোট ভাইয়ের মতো দেখতে, আর আমার সাথে খাক না, সমস্যা কি?
তাহলে তো খা, একসাথে খালি ভালো থাকবে না। এই তাহলে খা। এই গোস্ত মোস্ত কম আছে বুঝ না, দেশি মুরগি না। তাহলে ইয়া করিস, উরত মুরত আবার ধরিস না, খা আস্তে আস্তে। এই তুই চাই রেছিস কে, খা। আইসিস কি করবি? এই ধর নুন নে। এই যে এই রান্না আপনি নেন। খালু খান খান, সমস্যা নাই, ওরা খায়, তুই খা। ওই যে একটা ঠ্যাং আছে, ঠ্যাংটা নে, করকরাইয়া খা, হাড্ডি তো ভাল থাকবে, খা।
কে রে বেড়া, তোকে বাড়িতে বলে দাওয়াত খাওয়ায়, মেহমান টেহমান দেখছি আইলো, তাই আমার দাওয়াত দিবি না?
আপন ভাই নিজেই দাওয়াত পাই না, সাদা কটা ভাত খেয়ে এনে চুপ করে বই রইছি। কোথায় কোন জানিয়া খালু আইছে, খালুর এই ওরা বইরা খাওয়াইতেছে, ওইটার এই দাওয়াত দিয়ে আনছে। এখন তো না আলাইবে বলাইবে না, ওই খালুরে নিয়ে এই নাচবে যে ভাও দেখা যায়, ভাও ভালো না।
বেড়া তোরা কি মামা তো ভাই হইলি বেড়া, কোন সময় একটা দাওয়াত দা খাওয়াছো না, না আঙ্গো বাইতে যাস দাওয়াত খাইতে। তখন মতো মামা তো ভাই থাকার থেকে না থাকাই ভালো।
এ স্যাম রে, তুই কারে কি কও? আমার কোন আগামাতা আছে? আমার কোন হুক্কা পাত্তা আছে এই ব্যক্তিতে? বিয়া একটু করলাম, ঠাস করে দিল আলাদা করে। এরপরে তো না আমার কোনো খবর নাই। আজকে আইসি বাইর কাছে একটা কামে, কইছিল যাইবো, হে কোথা কোন একটা স্যামরা আইলো, কয় খালু। আমাকে কোনো খালুই নাই, হেই বেড়ারে নিয়ে শুরু করলো নাচানাচি। তো সামনে তো কটা হুকনা ভাত খেলাম।
যাই হোক, আজকে ভালো মন্দ দেখলাম, দেখা দাওয়াত খাওয়াটা প্রবণতা বেড়ে গেল বুঝছোস। অনেকদিন ধরে দাওয়াত মাওয়াত খাই না, আজকে যে রং বেরঙের খাওয়া দেখলাম, এমন একটা জাতা খাওয়ান একদিন খাইতে হইব। তা ভাইয়া হোক, ভাই আইলে কমানে আমগো এমন একটা দাওয়াত করে খাওয়াইতে। আজকে কি খাইলাম না খাইলাম, মুরগির আড্ডি গুড্ডি পাশা মোসা মজা পাই নাই। এর লেগে আইলে ভালো করে বুঝে একটা দাওয়াত লইতে হইব।
হ্যাঁ নিস।
এই বেলাল, এই কর, এই খালু ঘুমায়, খালু ঘুমায়, উঠাই ঠান্ডা খাইবে। তুই এক কাজ কর, এই ঠান্ডা লয়ে, ঠান্ডা লয়ে যা, দুধ দে, দুধ দে।
ভাই তো সন্ধ্যা হয়ে গেছে তো, তাই আমার টাকা কটা দেন, ওই বাজারে লিগে নিছিলেন না, আর ওই 300 মিলাই দিন, আমার বোনের পরীক্ষা ফিটা সকালে দিতে হইবো, বুঝছেন?
ভাই ওই যে শ্যামনাটারে যেমন আজকে দাওয়াত করে খাওয়ালেন না, রং বেরঙের খাওয়ান দিয়া, ওরকম খাওয়ান দিয়া আমার হোল ফ্যামিলির একদিন দাওয়াত করে খাওয়াইন।
দশ সামনে তুই কত কি দাওয়াত খাওয়ান লিগে একবারে জিবলাটা নেল নেল করতেছে বেড়া। নগে টা আছে বেড়া, তাহা বেগর খাই পাত ভাইজা, আর ও আইছে দাওয়াত খাইতে নিকে বেড়া, ফুর্তি মারাও। তোর টাহা ওইটা সপ্তাহিক পর পাঠাই দে, মানে যা বাইতে যা। আর ই কর, ঠান্ডা লয়ে আর ইয়া ওই হাজার পাঁচ টাকা ম্যানেজ করে দে, খালু চাইছে পরে দে মানে।
আরে যা বেটা যা, আমার পিছে পিছে আস কিন দিকে তুই?
কোথায় যান আপনি?
আমি যাই মামার লগে দেখা করার লিগে, তুই যাবি কোথায়?
কোন মামা আপনার?
আমার লগে তোর যাওয়া লাগবে না, মামা চিনবি না তুই। মামা।
মানে আপনার আব্বা অসুস্থ করে টাকা চাইছে ওষুধ কেনার লিগা।
দে মানে আব্বার একটা, তুই একজন যা, তুই আমার পিছে পিছে আর একটা কো আবি না। যা যা, দিলাম হ্যামার দিয়ে বাড়ি যা। এ মামা আসসালামু আলাইকুম। এ মামা কেমন আছেন আপনি? ভালো আছেন? এ কেমন আছেন কোন?
আরে ভালো আছি হ্যাঁ।
এ মামা, মামানি কেমন আছে? মামার তো বন্ধু কেমন আছে?
সবাই ভালো আছে।
সবাই ভালো আছে। এ মামা আমাকে বাড়িতে দাওয়াত খাইতে গেলে সবারই কাপড় চোপড় দিম, সবারই কাপড় চোপড় দিম।
আচ্ছা হন, এই আমার কাছে টাকা পয়সা লাগতো বুঝছো?
আমি থাকতে আপনার টেনশন না কেনি, আমার কাছে চা আছে তো, আপনার দেওয়া নাই, কয়টা লাগবে?
তোর কাছে হাজার 50 টাকা।
হ্যাঁ ঠিক আছে মামা, ঠিক আছে।
তাহলে ওঠ, গাড়িতে ওঠ, চল ঘুরে আয়।
হ্যাঁ ফিরাই চলেন।
এটা কেডা?
এটা এমনি চিনি। এই সামনে তুই এনে খাড়া রয়েছিস কে? যা বাইতে যা। ভেলকা হালা গেলা জানি জানি বাইতে জানি যা। মনে হয় পাগল তার সেরা। মামা টান দেন দি গাড়ি, যাইবে নেই।
পারভেজ বাজান 100 টাকা দেস না বাজান, ডাক্তার দেখামো। কয়টা দিন ধরে কাশি, ভিত্তিতে বাইকা চুরায়।
আপনার পোলার কাছে তো অনেক টিয়া কাকা, আবার আমার কাছে টিয়া খুঁজতেছেন আপনি।
হ্যাঁ বাজান।
কি?
100 টাকা দেস না, ডাক্তার দেখান লাগবো ইমার্জেন্সি।
আর তুমি আছো তোমার 100 টাকা লইয়া। আব্বা আমি কি বলত না পাগল? আমার কাছে মামা টাকা চাইছে, এইটা দিতারি না। মামা 50,000 টাকা চাইছে, এনে 5,000 টাকা আনো শর্ট আছে। সেইটা গুছাম কোথা কোন, সেই টেনশনই আমি বাঁচি না। তুমি হয়েছে টাকার নিকে সরাও।
হ্যাঁ ভাই, আমাদের সমাজে এমন অনেক মানুষই রয়েছে যারা রক্তের আত্মীয় স্বজন ভাই ব্রাদারকে প্রাধান্য না দিয়ে মৌখিকভাবে মন গড়া সুবিধা অনুযায়ী আত্মীয় স্বজন বানিয়ে তাদেরকে প্রাধান্য দেয়। হাদিসের মধ্যেও আসছে, আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। তাই আমরা হাইব্রিড মামা চাচা খালু বানানো থেকে বিরত থাকি।